অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছেন, যে পরিবারগুলো ছটা জায়গায় পদপিষ্ট হয়ে মারা গেছেন। আমি যারা কুম্ভে স্নান করছে আমি কিচ্ছু বলবো না, তাদের প্রতি আমার সম্মান আছে। আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি। ভাই, কে কোথায় যাবে, কোথায় স্নান করবে, কোথায় খাবে, কোথায় কি করবে সেটা তার নিজস্ব ব্যাপার। ধর্ম যার যার আপনার, যে যেটা বিশ্বাস করে সেটা করবে।
নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ফের উঠে এলো মহাকুম্ভ প্রসঙ্গ। কুম্ভ মেলার প্রস্তুতির মান নিয়ে এদিন প্রশ্ন তুলেছেন তিনি। সম্প্রতি মহাকুম্ভ মেলা একাধিক দুর্ঘটনা নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরপর মৃত্যুর ঘটনার প্রসঙ্গ টেনে এনে মৃত্যুকুম্ভ শব্দটি ব্যবহার করেছিলেন। সেটা নিয়ে তীব্র আক্রমণ করেছিলেন বিরোধী দলের নেতারা। আক্রমণ শানিয়েছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও। এদিন তারই উত্তর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মমতার বক্তব্য, আমাদের যতটা ক্যাপাসিটি ততটা কাজ করব। ক্যাপাসিটির বাইরে গিয়ে হাইপ তুলে বিয়ে বাড়িতে চারশো লোককে নিমন্ত্রণ করলে পাঁচশো লোকের ব্যবস্থা করতে হয়। আমরা প্ল্যানিং এর ব্যাপারে বলেছিলাম, অনেকেই এটা নিয়ে কুকথা অকথা বলছেন, তাদের প্রতি অনুরোধ, এটা অসত্য, সম্পূর্ণ মিথ্যে। তার সংযোজন, আমি কুম্ভ স্নান নিয়ে একটা কথাও বলিনি, তাদের প্রতি আমার সম্মান রয়েছে। প্রতিবার গঙ্গাসাগরে পুণ্যস্নান হয়, নিয়ম মেনেই হয়। মমতার আগের বক্তব্য নিয়ে বিরোধী শিবির থেকে আক্রমণ করা হলেও সে একই সুর ফুটে উঠেছিল উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দের মুখেও। তিনিও মহাকুম্ভের প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলেছেন। এদিন মমতা তুলনা টেনেছেন গঙ্গাসাগর মেলা ও দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে। তিনি বলেন, গঙ্গাসাগর মেলা হলে পাঁচ থেকে ছদিন ধরে আমাদের কারো ঘুম হয় না। দুর্গাপুজো যখন হয় এক একটা জেলাতে দেখেছেন কি রাশ হয়। যতক্ষণ না পর্যন্ত পুজো কার্নিভাল শেষ হয় আমাদের নজরদারি করতে হয়। দুর্ঘটনা হতেই পারে, কিন্তু যদি কারো দোষে হয় কিংবা যদি আমরা ঠিকমতো প্ল্যান না করি তাতে মানুষ ভোগে। মহাকুম্ভে মৃত্যুর ঘটনা নিয়ে বলতে গিয়ে মমতা টেনে এনেছেন আমরি অগ্নিকাণ্ডের প্রসঙ্গ। তৃণমূল সরকার ক্ষমতা আসার পরপরই আমরিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। মুখ্যমন্ত্রী জানান, সেই সময় রাত জেগে সব ব্যবস্থা করা হয়েছিল, সবাইকে প্রয়োজনীয় নথি দ্রুত দেওয়া হয়েছিল, কিন্তু মহাকুম্ভের ক্ষেত্রে তা হচ্ছে না বলে কার্যত অভিযোগ তার। মমতা এদিন বলেন, যোগী সাহেব যতই গালাগালি দিন আমার গায়ে ফোসকা পড়বে না। আপনারা পোস্টমর্টম সার্টিফিকেট দেননি, আমরা আমাদের রাজ্যে যা এসেছে সেগুলি করেছি, বাকি রাজ্যে কি হয়েছে জানি না। মহাকুম্ভের দুর্ঘটনা যাদের মৃত্যু হয়েছে তাদের সঙ্গেই একাধিক পথ দুর্ঘটনা যাদের মৃত্যু হয়েছে তাদেরও ক্ষতিপূরণ দেওয়া উচিত বলে মনে করেন মমতা। সে ক্ষতিপূরণও দ্রুত দিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। মমতা বলেন, আপনারা যখন ক্ষতিপূরণ ঘোষণা করেছেন সেটা দিয়ে দেওয়া উচিত এক্ষুনি।
উত্তরপ্রদেশ সরকারের কাছে। যোগী সাহেব আমাকে যতই গালাগালি দিন তাতে আমার ফোসকা পড়বে না, কিন্তু আমরা যতদূর জানি পুণ্য স্নান যেটা হয় প্রতিবার গঙ্গাসাগরে হয় বলে আমরা জানি, সংক্রান্তিতে হয় এবং নিয়মকানুন মেনেই হয়। তাই একশো চুয়াল্লিশ বছর পরে আবার কুম্ভ হবে বা একশো চুয়াল্লিশ বছর আগে এটা হয়েছে, আমি একটু অজ্ঞ আছি এ ব্যাপারে। যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু গবেষণা করে আমাদের জানাবেন সঠিক সত্যটা কি, সঠিক তথ্যটা কি। যে পরিবারগুলো তাদের স্বজনকে হারিয়েছে তারা যেন ইমিডিয়েট কম্পেনসেশনের টাকা পায়। অনেক পরিবার অ্যাক্সিডেন্টে মারা গেছে, রেলে মারা গেছে, রেল চড়তে গিয়ে, এবং অ্যাক্সিডেন্টে প্রচুর মারা গেছে, তারাও যেন কম্পেনসেশনের আওতায় আসে। তার কারণ আমি যদি কোনো বিয়েবাড়ির ব্যবস্থা করি, আমাকে দেখতে হবে খাবার দাবার দায়িত্বটাও আমাকে একটু এক্সট্রা রাখতে হয়। চারশো লোককে নিমন্ত্রণ করলে পাঁচশো লোকের ব্যবস্থা রাখতে হয়। এটা হচ্ছে সিস্টেম, আমাদের পারিবারিক সিস্টেম। ধর্মের ক্ষেত্রেও মনে রাখবেন এটাও একটা ধর্মীয় ব্যাপার, একটা উৎসব। কতটা ক্যাপাসিটি আছে, কতটা ক্যাপাসিটির মধ্যে কত মানুষ যেতে পারে, কিভাবে যেতে পারে, সেগুলো ভাবনা চিন্তা করে করার জন্যই আমরা প্ল্যানিংয়ের ব্যাপারে বলেছিলাম। কিন্তু অনেকেই এটাকে নিয়ে ডিস্টর্ট করেছে এবং অনেক কুকথা অকথা বলেছেন। তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা যেটা বলছেন সেটা অসত্য, সম্পূর্ণ মিথ্যা।
Bureau report, the United India News.